Sadhan Anjana চ্যানেলে স্বাগত।
হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো। Sadhan Anjana চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত। আর এখন এই দেখো ব্যাগ নিয়ে আমি না বেরিয়ে পড়েছি, তো কোথায় যাব চলো তোমাদেরকে দেখাবো, আর সেটা গেলে পরেই তোমরা দেখতে পারবে। তো চলো রওনা দিই, পুরো রেডি।
তো বন্ধুরা দেখো রাস্তায় আসা মাত্রই টোটো পেয়ে গেছি। তো টোটো একদম খালি টোটো, তো এই টোটোতে উঠে বটতলায় যাব। আর আমাদের বাড়ি থেকে একদমই একটুখানি রাস্তা, তো ব্যাগ আছে বলে তো টোটোতে ওঠা। আর মিষ্টির দোকানে দেখো চলে এসেছি, মিষ্টি কিনবো। তা
তো ওই যে চলে এসেছি একদম দিদি বাড়িতে। তো দেখো কোথায় এসেছি, এই যে এই দিদিদের বাড়িতে, অনিমাদির বাড়িতে। তো এই দেখো ব্যাগ নিয়ে আর টানতে পারছিলাম না, তো যাবো এখন দিদিদের ঘরে। আর এই দিদি খুবই ভালো মানুষ, দেখো কি বলবো, তো এত আসার জন্য এই করলো, তো চলে আসলাম। তো চলো ঘরের দিকে।
খুব খুশি হয়েছি তুমি এসছো, সত্যি আমি খুব খুশি। অনেকদিন ধরেই আমাদের মোটামুটি ফেসবুকে পরিচয় হয়েছে।
তো সত্যি মানে কি বলবো, চলো ঘরে যেয়ে আবার কথা বলছি। তো এই দেখো দিদি বাড়ি এসেছি, তো এই যে খেতে বসে গেছি আমরা। এসে বললাম খাবো না, তবুও ছাড়ছে না। দেখো জিলাপি মিষ্টি। আর এই দিদি সত্যি খুবই ভালো মানুষ। তো আগে খাওয়া দাওয়াটা সারি, না খেয়ে আমি বললাম দুটো রিলস করি, বলছে আগে খেয়ে নাও, আগে খাওয়া দাওয়াটা শেষ।
বলো।
তো এই যে খাওয়া দাওয়া করে দিদিদের ছাদে চলে এসেছি। আর এই দিদি সত্যিই খুব ভালো মানুষ, কি বলবো, এখানে এসে মানে কি বলবো, এখানে এসে মনে হচ্ছে যে শুধু রক্তের সম্পর্ক থাকলেই কি আপন হয়, নিজের হয়, তা কিন্তু কখনো নয়।
হ্যাঁ,
এই দিদির সাথে কিন্তু আমার ফেসবুকে পরিচয়। তো এই দিদিটা সত্যি রক্তের সম্পর্ক থাকলেও এতটা কেউ করে না। আমারও তো নিজের মানে সবাই আছে, তো সেটা দেখে বুঝতে পারছি যে এখন কি বলবো, পরের আর নিজের সেটা বড় কথা না, ভালোবাসা যেখানে আছে সেখানেই হচ্ছে ভালোবাসলে ভালোবাসা পাওয়া যায়, এটা হচ্ছে বড় কথা।
আরে এটা ওরকম দেখতে গেলে হয় না, বুঝেছো?
আর এই যে দিদি খেতে দিয়েছিল, তো খেয়ে দিয়ে তোমরা দেখতেই পেলে একদম ছাদে এসেছি। আর এখানে এসে কয়টা মানে রিলস বানাবো, তো তারপরে বাড়িতে যাব। তো চলো আগে রিলস বানাই।
তো এই দেখো দিদিভাইয়ের সাথে আমি এই যে ছাদে চলে এসে একটু রিলস বানাচ্ছি। তো দেখো আমি কিভাবে রিলস বানাচ্ছি। আর একদমই সন্ধ্যা হয়ে এসছে বুঝলে, এখন একদমই রৌদ্র নেই। তো দেখেছো অবস্থা, একদম বেলা ডুবে গেছে, অন্ধকার অন্ধকার হয়ে গেছে। তো ছাদে বলে তাও একটু রিলস বানাতে পারলাম।
অনেক আনন্দ করলাম, মজা করলাম, ভিডিও বানালাম, তো খাওয়া দাওয়া করলাম, সব রেডি। তো এখন এই যে দিদিকে ছেড়ে এখন বাড়ির দিকে যেতে হবে, কেননা সন্ধ্যা লেগে গেছে, দেখো অন্ধকার হয়ে গেছে, ঠিক আছে?
আবার আসবে কিন্তু, হ্যাঁ আবার এসো,
তো বলছে আজকে থাকো, তো তবুও দেখো আজকে বাড়িতে বলে আসেনি থাকার কথা, তো আজকে থাকবো না, অন্য আরেকদিন আবার আসবো। আর এই দিদি সত্যিই খুব ভালো মানুষ, তোমাদেরকে আর কি বলবো, আরো আগেও তো বলেছি, হ্যাঁ আবার আসবো, তুমিও যাবে, হ্যাঁ দাদাভাইকে নিয়ে চলে যাবে।
আবার আসবে, ঠিক আছে?
আর যেহেতু অন্ধকার হয়ে গেছে, আজকে রাস্তার পরিস্থিতি ভালো না, জ্যাম, তো এখন আমি বাড়ির দিকে যাই। তো টাটা।